আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুরগির সুবিধা করার জন্য যে কত কিছু করি, কিন্তু মুরগি যদি এটা বুঝতো, তো নিচ থেকে ঠান্ডা ওঠে এই জন্য পরিকল্পনা করলাম যাতে মুরগির ঠান্ডা না লাগে, ওরা একটু আরাম আয়েসে থাকতে পারে। কিন্তু আমার এই অবুঝ মুরগিগুলা কোনো কিছুই বুঝলো না। রাত্রে সন্ধ্যার পরে পরিকল্পনা করা, যেগুলা সুন্দর খেরগুলো ভালোভাবে গরম ছিল, তো ভাবলাম যে নিচ থেকে যেহেতু ঠান্ডা ওঠে মাঝে মধ্যে তো গরম ছাই দিয়ে দিই, কিন্তু প্রতিদিন তো আর রাত্রেবেলা মাটি চুলায় রান্না হয় না। তো এই কারণে এই যে ট্রেগুলো পেরে উপরে সুন্দরভাবে দিয়ে তো ভাবলাম যে এগুলো খ্যারগুলো দিয়ে দেই। খ্যারগুলো দিয়ে দিলে তাহলে নিচ থেকে ঠান্ডা উঠবে না, আর ওরা সুন্দর উষুমের মধ্যে শুয়ে থাকতে পারবে, যেখানে থাকবে ওরা আরামায়েশে থাকতে পারবে। বাপরে বাপ, আমার এই মুরগিগুলো কি আর কথা শোনে? ওদের কি আর এটা হজম হয়? ওদের তো ভালো কিছু হজম হবে না। তো দেখেন, আমি শুধু এই ট্রেগুলো, চারটা ট্রের উপরে, ট্রেগুলো বড় বড়, এই চারটা ট্রের উপরে আমি খ্যারগুলো দিয়ে দিছিলাম। কিন্তু এই যে দেখেন এরা কি অবস্থা করছে, আমার পরিষ্কার ঘরটা তো আওলাইছে, নিচ দিয়ে পড়ছে, সারাটা ঘর এইভাবে ছত্রায় ফেলে দিছে, মানে একদম চারপাশ ভরে ফেলছে। তো ওদেরকে কিভাবে আমি সুখ দিব? সুখ দিতে চাই কিন্তু ওরা তো কিছুই বোঝে না, মুরগি তো অবুঝ, এখন ওদেরকে তো কিছু করতেও পারি না। যাই হোক, যেহেতু এখন আমি মুরগি পালন করি তো আমার কষ্ট করতে হবে। দেখেন এগুলো কিন্তু সবই পরিষ্কার ছিল, আর নিচ দিয়ে উপর দিয়ে এই অবস্থা করছে। তো ওদের সুখের জন্য, আরাম আয়েশের জন্য কত কষ্ট করতেছি, কিন্তু ওদেরকে আমি তো বুঝাইতেই পারি না। আসলে খ্যারটা দিলে হয় কি, ওদের ঠান্ডাটা কম লাগবে, নিচ থেকে ঠান্ডা উঠবে না। আবার ওরা যখন শুয়ে থাকবে, যে জায়গাটাতে শুয়ে থাকবে সেই জায়গাটা গরম থাকবে, আর শরীর যখন গরম থাকবে তখন কিন্তু ঠান্ডাটা লাগবে না। কারণ এখন কিন্তু পুরো শীতের সময় এখন কিন্তু ভালো ঠান্ডা পড়ে গেছে। শেষ রাতের দিকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে। আমরা মানুষেরাই কিন্তু এই যে আমাদের লেপ কম্বল ছাড়া এখন থাকা যাচ্ছে না, তাহলে ওরা কিভাবে থাকে? তার জন্যই খ্যারগুলো দিছিলাম। তো ওদেরকে যে সকালবেলা ছেড়ে দিয়েই তারপরে আবার ওইটা পরিষ্কার করে দিলাম। তো একবার রাগে ভাবছিলাম যে বের করে ফেলবো, যা হয় হবে, কিন্তু পরে ভাবলাম না, ওটা ওরা তো অবুঝ প্রাণী, ওদের সাথে তো রাগ করা যাবে না। তো যাই হোক আবার দিয়ে দিছি। কষ্ট আমিই করি, না হয় ওরা সুখে থাক, ওরা আরামায়েশে থাক, আমিই কষ্ট করি। তো এই কারণে আবার সবগুলো ঝাড়ু দিয়ে আবার এক পাশ করে দিছি, আর ওদেরকে যে খাবার দিয়ে দেওয়া হয়েছে, ওরা মজা করে এখন খাবার খাচ্ছে। তো এই আমার গাছের গুঁড়াগুলো।